নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। পৃথিবীর যে যেখান থেকে আমাকে দেখছেন, আমাকে শুনছেন, সকলকে আমি মোবারকবাদ জানাই। সবাইকে আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যে বিষয়টি যদি আমরা অনুধাবন করি, আমরা যদি আমল করি, তাহলে আমাদের কল্যাণ সাধিত হবে, আমাদের মঙ্গল হবে। সেই বিষয়টি হচ্ছে লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে আলোচনা। আল্লাহ জাল্লা শানুহু আমাদের সকলকে এই গুরুত্বপূর্ণ আলোচনাটুকু আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, একটু মনোযোগ সহকারে আপনারা শুনুন, এতে আপনারা দুজাহানে কামিয়াবি হবেন। ইন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এটা হচ্ছে সূরা কদর, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। আল্লাহ জাল্লা শানুহু এই সূরা নাজিল করেছেন, এর অনেক ফজিলত রয়েছে। আসুন আমরা তার তর্জমা করি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কোরআনুল কারীম কদরের রাত্রে অবতীর্ণ করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, শবে কদর মর্যাদা সম্পর্কে আপনি কি জানেন? আল্লাহ জাল্লা শানুহু আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ওগো আমার হাবিব, শবে কদরের মর্যাদা সম্পর্কে আপনি কি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, শবে কদর এক হাজার মাসের চেয়ে উত্তম। শবে কদর এক হাজার মাসের চেয়ে উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম মিন কুল্লি আমরিন।
এতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ, বিশেষত হযরত জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে আসেন এবং তাদের প্রভুর নির্দেশক্রমে হযরত জিবরাইল আলাইহিস সালাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশক্রমে পৃথিবীর মধ্যে আগমন করেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই শান্তি অথবা নিরাপত্তা ফজর উদয় হওয়া পর্যন্ত অব্যাহত থাকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে যে কদর রাত্রে পবিত্র কোরআন শরীফ নাজিল হয়েছে। আরেকটি হচ্ছে এই সবে এই কদর এই শবে কদর রাত হচ্ছে আপনার এক হাজার মাসের চেয়ে উত্তম। এই আয়াতে করিমার শানে নজুল, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইলের জৈনিক আবেদ মুজাহিদ সম্পর্কে সাহাবায়ে কেরামের সামনে আলোচনা করলেন। তো কেউ কেউ বলতেছেন ওই আবেদ মুজাহিদের নাম হচ্ছে শামউন। সে এক হাজার মাস পর্যন্ত অবিরাম দিনে জিহাদ এবং রাত্রে ইবাদতে মশগুল থাকতেন। মুসলমানগণ এই কথা শুনে বিস্মিত হলে এবং নিজেদের অল্প বয়সের কারণে এত বেশি ইবাদতে মশগুল, ইবাদতে অক্ষমতার জন্য চিন্তিত হল। তখন আল্লাহ জাল্লা শানুহু সান্ত্বনার জন্য এই সূরা নাজিল করে ঘোষণা করেছেন, উম্মত মুহাম্মাদের এই একটি রাত ইবাদত বনি ইসরাইলের ওই আবেদের হাজার মাস অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহি বিহামদিহি। দেখুন যে বনি ইসরায়েলের যে আবেদ, যে মুজাহিদ, নাম হলো শামউন, সে এক হাজার মাস অবিরাম জিহাদে লিপ্ত ছিল, জিহাদ জিহাদ করত এবং দিনের বেলা জিহাদ, রাতের বেলা ইবাদতে মশগুল থাকতো। ওই ব্যক্তির আমলের চাইতে, এক হাজার মাসের আমলের চাইতে উম্মতে মুহাম্মদের এই একটি রাত বনি ইসরাইলের ওই আবেদের, যে আবেদ দিনে জিহাদ করত, রাত্রে ইবাদত বন্দেগী করত, ওই আবেদের হাজার মাসের ইবাদত অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহি বিহামদিহি। তাফসিরে আজিজের মধ্যে আল্লামা আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, একদিন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মত এবং অন্যান্য নবীর উম্মতদের বয়সের তুলনা করলেন।
অন্য নবীর উম্মতগণ দীর্ঘ হায়াত পায়, দীর্ঘ জীবনের ফলে তারা অনেক আমল করে। পক্ষান্তরে আমার উম্মত, আমার উম্মতের বয়স কম হওয়ার দরুন অন্যান্য অন্যদের মতো বেশি আমল করতে পারে না। এ ভাবনায় আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক মলিন হয়ে গেলেন। আল্লাহ তাআলা প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য এই লাইলাতুল সূরা কদর সূরা কদর নাজিল করে ঘোষণা করলেন, আমি আপনার উম্মতের জন্য, ওগো আমার হাবিব, আমি আপনার উম্মতের জন্য হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ রাত, হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ রাত শবে কদর উপহার দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদি। মহান আল্লাহ তাআলা কত দয়াবান, কত মেহেরবান। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণকে এত সম্মানিত করেছেন। আমরা যদি শবে কদরের ফজিলত সম্পর্কে জানি, তাহলে আমরা কখনো সেই রাত্রে সময় নষ্ট করব না, আজে আজে বাজে কথা বলবো না, বিভিন্ন বিভিন্ন জায়গায় যাব না। আমরা সব সময় এই শবে কদরের রাত্রে ইবাদতের মধ্যে আমরা মশগুল থাকার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যে লাইলাতুল কদর অর্থ কি? লাইলাতুল কদর অর্থ হচ্ছে যে মাহাত্ম্য এবং সম্মান। আবার কেউ কেউ বলতেছেন লাইলাতুল কদর শব্দের অর্থ হচ্ছে ভাগ্যর রজনী। তো এই লাইলাতুল কদরে আপনার সিদ্ধান্ত নেওয়া উচিত যে আপনি বিগত বছর অনেক গুনাহ খাতা করেছেন, যে আমি এই কদরের রাত্রে আমি ইবাদত বন্দী করব, কান্নাকাটি করব, আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ যাতে আমার আমার আমাকে ক্ষমা করেন। এই জন্য মুনাজাতের মধ্যে বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অথবা বলবেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটুকু পড়বেন, মুনাজাত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিলের আশা, তামান্না, মাকসুদ আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন লাইলাতুল কদর আগমন করেন তখন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের দল সহ উপস্থিত হন এবং আল্লাহর বান্দা যারা দাঁড়িয়ে বসে ইবাদত বন্দেগীর মধ্যে মশগুল, জিকিরের মধ্যে মশগুল, তাদের জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহি প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, লাইলাতুল কদরে যদি আমরা এখলাসের সাথে, যদি আমরা নিয়তের সাথে, এখলাসের সাথে, খুশু এবং খুজুর সাথে যদি আমরা ইবাদত বন্দেগী করতে পারি, করতে জানি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্বের গুনাহ খাতা মাফ করে দিবেন। তো আমি বেশি লম্বা করব না। আমাদের সকলের উচিত, আমাদের সকলের আমল করা উচিত যাতে আমরা যাতে লাইলাতুল কদর অন্বেষণ করি। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রমজান মাসের শেষ দশকের তোমরা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ তারিখ লাইলাতুল কদর অন্বেষণ করো। এই লাইলাতুল কদর অন্বেষণ করা নিয়ে একটি গুরুত্বপূর্ণ একটি ওয়াকিয়া আজ আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। বিশুদ্ধ রওয়ায়েতে বর্ণিত আছে যে হযরত উসমান ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গোলাম একদিন তার কাছে আরজ করল, হে মনিব, আমি দীর্ঘদিন যাবৎ নৌকা চালিয়েছি, নদীর মধ্যে একটি বিস্ময়কর ঘটনা ঘটে গেছে। নদীর মধ্যে একটি বিস্ময়কর ঘটনা ঘটেছে যা আমি মেনে নিতে পারছি না। তখন তিনি জিজ্ঞাসা করলেন, তা কি? উত্তরে সে বলল, প্রতি বছর এমন এক রাত আসে যে রাত্রে নদীর পানি মিষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ, যে মাসে নদীর পানি মিষ্টি হয়ে যায়। তখন হযরত উসমান ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে আমাকে সেদিন তারিখ এবং সময় আমাকে বলবা। তখন তার গোলাম বলতেছে যে এবার তুমি খেয়াল রাখবে, যদি এরূপ হয় আমাকে বলবে। যখন মাহে রমজানুল মোবারকের সাতাশ রাত, অর্থাৎ সাতাশ রাত আসলো, তখন খাদেম তাকে বলল, হে মনিব, আজ রাত নদীর পানি মিষ্টি হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহি বিহামদি। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মারফতে তিনি এলান করে দিচ্ছেন যে তোমরা সাতাশ তারিখ রজনী শবে কদরের রাত অন্বেষণ করো। অর্থাৎ নদীর পানি মিষ্টি হওয়ার এর তাৎপর্য হচ্ছে, রহস্য হচ্ছে, তার মানে এই এই রাত্র বিস্ময়কর ঘটনা ঘটে, তার মানে নদীর পানি মিষ্টি হয়ে যায়। তার মানে এই সাতাশ রজনী সাতাশ তারিখে হচ্ছে পবিত্র শবে কদর, এটার দ্বারা প্রমাণিত হয়ে গেছে এই ঘটনা দ্বারা। সাতাশ তারিখ সাতাশ তারিখ হচ্ছে পবিত্র শবে কদর। মহান আল্লাহ জাল্লা শানুহু আমাদের সকলকে পবিত্র শবে কদরের রাত্র ইবাদত বন্দিগি করার করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই শবে কদর রাতের মৌলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি করে দুরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করার তৌফিক দান করুন, আমিন। এই দুরূদ শরীফ আপনি যত পড়বেন, যত করবেন, এই দুরূদ শরীফের উসিলা করিয়া আপনার ইবাদত বন্দেগী, আপনার মাহে রমজানের রোজা, আপনার তাসবিহ তাহলিল, আপনার দান দক্ষিণা, হ্যাঁ, যাকাত ফিতরা যাবতীয় যা কিছু ভালো কাজ করেন, সমস্ত ভালো কাজ, ভালো নেক এই দুরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উসিলাতে মহান আল্লাহ তাআলা কবুল করবেন। আজকে এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ইনশাআল্লাহুল আজিজ আগামীতে আরো অন্য আলোচনা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।